আসন্ন লোকসভা নির্বাচনকে সামনে রেখে পশ্চিম ত্রিপুরা লোকসভা আসন ও পূর্ব ত্রিপুরা লোকসভা আসনের নবীন ভোটারদের নিয়ে সোমবার এক আলোচনা সভার আয়োজন করা হয়। প্রদেশ বিজেপি কার্যালয়ে অনুষ্ঠিত হয় এই আলোচনা সভা। উপস্থিত ছিলেন প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য সহ অন্যান্যরা। প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে আলোচনা সভার সূচনা করেন প্রদেশ বিজেপি সভাপতি। এদিনের আলোচনা সভায় বিজেপির বিভিন্ন জেলা সভাপতিরাও উপস্থিত ছিলেন। প্রদেশ বিজেপি সভাপতি জানান, লোকসভা নির্বাচনকে সামনে বিজেপি দল সক্রিয় রয়েছে। প্রদেশ বিজেপির লক্ষ্য দেশের বর্তমান প্রধানমন্ত্রীকে পুনরায় প্রধানমন্ত্রী করা। রাজ্যের দুটি লোকসভা আসনে বিজেপি প্রার্থীদের জয়ী করে নরেন্দ্র মোদীর হাতকে শক্তিশালী করা হবে। তার জন্য বিভিন্ন সময়ে বিভিন্ন সাংগঠনিক বৈঠক করা হয়। কিছুদিন পূর্বে স্বসহায়ক দলের সদস্যদের নিয়ে শক্তি বন্ধন বৈঠক করা হয়েছে। গ্রাম চলো অভিযানের প্রস্তুতি চলছে। সোমবার দুটি লোকসভা আসনের নবীন ভোটারদের নিয়ে বৈঠক করা হয়েছে।
তবে আজকেও আমরা আমাদের ইস্ট লোকসভা এবং ওয়েস্ট লোকসভা আসনকে সামনে রেখে আমাদের সাংগঠনিক কিছু কাজকর্ম রয়েছে। এই সাংগঠনিক বৈঠক, যারা আমাদের নিউ ভোটার, যারা আমাদের কল সেন্টার বা বিভিন্ন উইংসে যারা কাজ করেন, তাদেরকে সমন্বয় করার জন্য আজকের এই বৈঠক ডাকা হয়েছে।